বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তো সকল মানুষকে ডাক দিতে পারতেন, কিন্তু আল্লাহ সবাইকে ডাক দিলেন না। আল্লাহ শুধুমাত্র ডাক দিলেন ইমানদার বান্দাগুলিকে, কারণ আল্লাহ সব চাইতে বেশি যাদেরকে ভালোবাসে তারাই হলো ইমানদার। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতিল ফিরদাউসি নুজুলা। বল আল্লাহু আকবার। ইমানদার যারা হবে এবং সৎ কর্মশীল হবে, ভালো আমল যারা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন একটা জান্নাত দিয়ে দিবেন যেই জান্নাতের তলদে দিয়ে চারটি নহর প্রবাহিত। বলে।